তো এই এই দুইটা থেকে যে কোনো একটা সূত্র পড়বে। এবার এই দুইটা থেকে কোন সূত্রটা পড়বে দেখেন, একটা হচ্ছে ভিতরে প্লাস, আরেকটা হচ্ছে ভিতরে মাইনাস। তাহলে A plus B A minus B, এই দুইটা থেকে কোনটা পড়বে? মান দেখবেন, আপনি দেখবেন মানে কি দেওয়া আছে। মান দেখেন X plus one by X, তার মানে মানে প্লাস দেওয়া আছে, ভিতরে প্লাস দেওয়া আছে, মানে প্লাসের সূত্রটাই হবে, মানে প্লাসের সূত্রটাই হবে। তাহলে আমরা ছয় নম্বর অঙ্ক করি। ছয়, আমাদের হচ্ছে এই পর্যন্ত সূত্র ধরলাম শেষ। এবার অঙ্ক
গত ক্লাসে পড়ছিলেন।
কিছু বলছেন? আচ্ছা, আমরা এখন আমরা এখন ছয় নম্বর অঙ্ক করি।
না স্যার, ঠিক আছে, সমস্যা নেই।
আগের ক্লাসগুলো দেখতে হবে, হ্যাঁ, আগের ক্লাসগুলো দেখলে বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। কীরকম ক্লিয়ার হবে? ওই যে আগের ক্লাসে দেখিয়েছি না, মান নির্ণয়ের অঙ্ক করতে গেলে পাঁচটা ধাপ, এই পাঁচটা ধাপ মুখস্থ করে নেবেন। অঙ্ক করতে করতে আপনার মধ্যে এমনিই চলে আসবে, মুখস্থ করতে হবে না। তো এই পাঁচটা ধাপ মনে রাখলেই হয়ে গেল। প্রথম ধাপ কি? দেওয়া আছে লিখতে হবে। তাহলে আমরা লিখি প্রথম ধাপে দেওয়া আছে, আমি একটু স্পিডে লিখি। তো দেওয়া আছে কি দেওয়া আছে? ছয় নম্বর অঙ্কে আমরা দেখলাম X plus one by X equal to six, এটা দেওয়া আছে X plus one by X equal to six. বের করতে হবে কি X square plus one by X square এর মান। যেহেতু মান বের করতে হবে, আমরা প্রদত্ত রাশি কি লিখবো? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি আছে? X square plus one by X, এটা এটা A square plus B square, এই মানটা একটু প্লাসের আছে, এই কারণে হবে কি A plus B square minus two A B, এটা হবে। তাহলে দেখেন এই প্লাস বি মানে প্লাস এক্স এটা আর এইটা সেম, মানে মিললে এই দুটো মিলবেই, যেহেতু মিলে গেছে এটার মান কত? সিক্স, এই রাশিটা বাদ যাবে, x plus one x বাদ যাবে, এর জায়গায় সিক্স হবে। পরের লাইনে মান বসানো six square six square, এই মাইনাস এর মাইনাস, এই টু এর টু, এই এক্স এক্স এ কাটা যাবে, তাহলে কত থাকে? ছয় ছয় ছয়ত্রিশ, এখানে থাকে মাইনাস টু, ছয়ত্রিশ থেকে দুই বিয়োগ করলে কত হয়? থার্টি ফোর, এটাই হলো আনসার। তাহলে এই অঙ্কটা করতে গিয়ে আমাদের কোন সূত্রটা ব্যবহার হয়েছে? এখানে আমরা যে সূত্রগুলো লিখেছি এই সূত্রগুলোর মধ্যে দুই নম্বর সূত্রটা কাজে লেগেছে, a plus whole square minus two A B. এই যে দেখেন আমরা এখানে এক্সটাকে এ ধরবো, ওয়ান বাই এক্সটাকে বি ধরবো, A plus B whole square minus two A B. অঙ্ক কি বুঝছেন একটু জানাবেন তো?